আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আগামী 10 তারিখ তোমাদের পরবর্তী মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের 10 তারিখে যেই 10/7/2024-এ যেই মূল্যায়নটি অনুষ্ঠিত হবে যেই যে ক্লাসের, সেই ক্লাসের মূল্যায়নের প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে এনসিটিবি কর্তৃক। কবে? সেটা হচ্ছে 9/7/24। তো অবশ্যই সে পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং যারা চ্যানেলটিতে নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, তাহলে সবার আগে আমরা মূল্যায়ন নির্দেশিকা তোমাদেরকে দিব এবং উত্তর সহ দিব। তো সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অবশ্যই মূল্যায়নের সঠিক সমাধান পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।